আসসালামু আলাইকুম, চাঁদপুর শাহরাস্তি কোয়েল ফার্মের হ্যাচারি পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও অভিনন্দন। সো খামারি ভাইরা, আজকে একজন খামারিকে পাখি দিচ্ছি প্রায় 3000 মহিলা পাখি। তো খামারি আমার এখান থেকে পাখি নিয়ে যাচ্ছেন একবারে পুরোপুরি সময় দিয়ে চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে কোয়েলের বাচ্চা সংগ্রহ করতেছেন। ইনশাল্লাহ চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি সব সময় চেষ্টা করে খামারিদেরকে খুবই ভালো মানের উন্নত মানের জাপানি জাতের পাখিটা দেওয়ার জন্য। বর্তমান সময়ে যে পরিস্থিতি তৈরি হয়েছে যে জাপানি জাতের যে পাখিটা, ওইটা কিন্তু আসল জাপানি জাতের পাখি যেটা, ওইটা খুঁজে পাওয়াটা দুষ্কর। কেননা বর্তমান সময়ে অনেক জাতের কোয়েল পাখি বর্তমানে মার্কেটে চলে আসছে। দেখা যায় যে হাইব্রিড, জাম্বু, এরপর যাই ইউরোপিয়ান হোয়াইট কোয়েল, কত ধরনের কোয়েল বর্তমানে চলে আসছে হাইব্রিড জাতের। তো দেখা যায় যে ওটার জন্য জাপানি জাতের পাখিটা, অরিজিনাল জাপানি জাতের পাখিটা পাওয়াটাও দুষ্কর হয়ে যায় যারা ডিমের জন্য পাখি পালন করবেন। একটা বিষয় চিন্তা করা যায় যে যারা কোয়েল পাখিটা পালন করতেছে বর্তমান সময়ে, তারা কিন্তু 90% খামারই হচ্ছে ডিমের জন্য পাখিটা পালন করবে। তো ডিমের জন্য যখন পাখিটা পালন করবে তখন কিন্তু তারা চায় যে তাদের খামারে একটা ভালো উন্নত মানের জাপানি জাতের পাখিটা থাকুক। তো দেখা যায় যে বর্তমান যে সম্মিলিত মিশ্রণ, ওই মিশ্রণের কারণে জাপানি জাতের পাখিটা পাওয়াটা দুষ্কর হয়ে যায়। দেখা যায় যে ক্রস হাইব্রিড পড়ে, হাইব্রিড পাখিটা কিন্তু পর্যাপ্ত পরিমাণ ডিম দেয় না। জাপানি জাতের পাখিটা যেরকম ডিম দিবে, হাইব্রিড পাখিটা ওইরকম ডিম দিবে না। তো সেক্ষেত্রে দেখা যায় যে আপনি অবশ্যই খুঁজে জাপানি জাতের পাখিটাই খামারে তুলবেন, তাহলে ইনশাল্লাহ আপনার খামারটা ভালোভাবেই কিন্তু ডিম উৎপাদন হবে। 80, 85, 90% ডিম উৎপাদন করতে পারবেন 25 গ্রাম খাবার দিয়ে। আবার অনেকে বলেন যে ভাই হাইব্রিড কোয়েল পাখিটা তো ডিম দেয়। তো আমিও বলি হাইব্রিড কোয়েল পাখিটা ডিম দেয়, এটা ডিম দেয় না এমন না, কিন্তু এটা 35 গ্রাম খাবার খায়। তো দেখা যায় যে আমার 10 গ্রাম খাবার বেশি খাচ্ছে, তো সেখানে আমার ডিম উৎপাদন খরচটাও কিন্তু 10 গ্রাম খাবার বেশি খাওয়ার কারণে কিন্তু উৎপাদন ব্যয় বেশি, সেখানে আমার লস গুনতে হচ্ছে। এই হচ্ছে হাইব্রিড এবং জাপানি জাতের পার্থক্য। জাপানি জাতের পাখিটা 1.5 টাকার খাবার খেয়ে কিন্তু একটা ডিম দেয়, 1 টাকা 30 পয়সার খাবার খেয়ে একটা ডিম দেয়, যেখানে হাইব্রিড পাখিটা 2 টাকার খাবার খায়। তারপর ডিমের প্রোডাকশন 80% হওয়ার কারণে কিন্তু ডিমের রেট কস্টিং খরচ আরও বাড়ে। তো দেখা গেল যে আপনার জাপানি জাতের পাখিটা হচ্ছে হাইব্রিড কোয়েল পাখিটা ডিম উৎপাদন খরচ প্রায় 50 পয়সা বেশি, সেজন্য তুলনামূলক করা যায় যে আপনি অবশ্যই জাপানি জাতের পাখিটা পালন করবেন। তো যে খামারিকে পাখি দিচ্ছি ওই খামারি হচ্ছে কুমিল্লা জেলা মুরাদনগর থানা, মুরাদনগর থানা থেকে আসছেন আমার এখানে। তো খামারি কিন্তু এর আগেও আমার চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারিতে এসেছেন, এসে দেখা করে কথাবার্তা বলে পাখি সংগ্রহ করতেছেন। তো যথেষ্ট চেষ্টা করি কিন্তু আমরা যে আপনাদেরকে ভালো কোয়ালিটির পাখিটা দেওয়ার জন্য, যেভাবেই হোক পুরুষ পাখিটা বাদ দিয়ে ভালো কোয়ালিটির পাখিটা। তো অনেক সময় অনেকে ফোন দিয়ে বলেন যে রিপন ভাই আপনার এখানে কখন পাখি পাওয়া যায়। ইনশাআল্লাহ সব সময় পাখি আছে, আপনারা যে কোনো সময় ফোন করে কল দিয়ে খামারে চলে আসবেন পাখি নেওয়ার জন্য। সব সময় খামারে স্টক থাকে পাখি। তো ইনশাআল্লাহ আগে ফোন দিয়ে শিওর হয়ে নেবেন যে রিপন ভাই আমি কখন আসবো খামারে। তো তখন আমি যে সময় দিব ওই সময় ইনশাআল্লাহ আপনারা খামারে এসে দেখে বুঝে কোয়েল পাখির বাচ্চা সংগ্রহ করতে পারবেন। তো খামারিদেরকে দিয়ে দিলাম কোয়েল পাখিটা এবং কি মেডিসিন কী কী লাগে না লাগে সব কিছু ইনশাল্লাহ আমি বুঝিয়ে দিয়েছি, কখন কী দিতে হবে, রাত্রে কখন লাইট বাতি জ্বালাইতে হবে, সম্পূর্ণ রুটিন রুলস চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে কিন্তু এগুলো বলে দেওয়া হয়। তো ইনশাল্লাহ খামারিকে পাখি দিয়ে দিলাম, খামারি চলে যাচ্ছে তার নিজ গন্তব্যে চলে যাবে ইনশাল্লাহ। তো খামারিকে যাওয়ার পরেই কিন্তু একটা ঠান্ডার কোর্স করাবে, ওই বিষয় সম্পর্কেও ইনশাল্লাহ বক্তব্য আমি খামারিকে দিয়ে দিয়েছি।
তো আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।